চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি। একটি পেনড্রাইভ এবং ৫টি লোকসভার প্রায় ১৩,২৫,০০০ গরমিলের তথ্য সহ নির্বাচন কমিশনের অফিসে জমা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সাংবাদিকদের সামনে কি বললেন তিনি, শুনুন।
একটা পেনড্রাইভ আর সঙ্গে 5টা লোকসভার এই যে সব
তথ্য নিয়ে 13 লক্ষ।
13,25,000। তৃণমূল মারে এগুলো, এই ভোটগুলো। মমতাকে দেখছেন না, কাঁদছে, চিৎকার করছে, পায়ে কাঁটা ফুটেছে, কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে ইলেকশন কমিশন গড়তে। তাই তৃণমূলের সাপরা রাস্তা থেকে বেরিয়েছে।
दादा 13 लाख क्यों? 13 लाख क्यों?
13,25,000 बीजेपी ने पूरा हर बूथ में छानबीन करके निकला है। डबल एंट्री, ट्रिपल एंट्री, ये नाम क्यों रहेगा?
इतना सारा है।
ये 5 पार्लियामेंट का सब कॉपी है और पुरुलिया का है, काफी का है।
सब डबल एंट्री, सब double entry triple entry.
ডিমান্ড কি থাকবে? সব বাদ দিতে হবে।
Double entry triple entry 13,25,000 है।
সব বাদ দিতে হবে।
मेरा साथ प्रदेश महामंत्री है जयनाथ चटर्जी और उपाध्यक्ष है संजय सिंह, हम लोग सबमिट करने वाला है।
এটা কি পুরো পশ্চিমবঙ্গে?
পশ্চিমবঙ্গের পেন ড্রাইভ নিয়ে এসেছি 13,25,000 ডবল ট্রিপল এন্ট্রি আর পাঁচটা লোকসভা, কারণ বাকি তো ধরতে পারবো না, তা তো বড় বাজার থেকে লোক ডাকতে হবে।
সব বাদ দিতে হবে।
सब जाएगा, ऐसा तो देखा नहीं होगा। कमीशन तो सब जाएगा, ऐसा तो देखा।
काम कर रहा है बंगाल में, इसलिए SIR का जरूरत।
हाथ में हाथ
আমরা
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন সিঙ্গুর TV নিউজের পর্দা। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্যে যোগাযোগ করুন 9163016778 এই নাম্বারে।